আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঈদের তৃতীয় দিন। আমি এবং ইকবাল আমরা একটু ঘুরতে আইছি আমাদের এলাকারই পাশের গ্রাম। এখানে বিশাল একটি চক, চকে এদিকে ফুট গাছ লাগাইছে, ফুট অনেক ফুট টুট আছে, একটু দেখতে এলাম। এই যে দেখেন চারিদিকে সব ফুট গাছ, ফুট আর ফুট। এই যে দেখেন ফুট।
খান, এই যে বড়টা খান, বইটা খান দিকে পরে দেখি।
দেখতেছেন, ভালো লাগতেছে আশা করি।
বইটা খাইয়া অবস্থা আছে, সবাইকে তখন খায়। এটা আগে পরে গেছে। খাবি এটা লাগবে তো কইছি খুব খায় লাগে, না খেলে খুব বেশি না। বুঝলি?
ফুট না খাইলে ফুট বেচবো না। ঠিক আছে ভাই।